পুরুষ মানুষের ভালোবাসার মর্যাদা দিতে সব নারীরা জানে না। কেন বলছি জানেন? তাহলে পুরো ঘটনাটা শুনুন। আজকে হঠাৎ ফেসবুকে স্ক্রল করতে করতে একটা ভিডিও চোখে পড়ে গেল। আমি একটু থেমে গেলাম, ভাবলাম যে দেখি। আমি সচরাচর সব ভিডিও দেখি না, তবে খুব ইচ্ছা করলো দেখতে, কারণ পুরুষের যে আহাজারি সেটা না দেখে পারলাম না। একটা বড় কালো গাড়ি যাচ্ছিল, লোকটা গাড়ির উপরে বসে গাড়ি থেকে মানে খুবই খারাপ ভাষায় গালিগালাজ করছিল আর বলছিল ভেতর থেকে নেমে আয়। তারপরে গাড়িটা থামানোর পরে লোকটা হচ্ছে একজন মহিলাকে কলার ধরে টানতে টানতে জামা ধরে নিচে নামালো, নামিয়ে মারধর শুরু করে দিল। এরপরে জানতে পারলাম ওই মহিলাটা হচ্ছে ওই লোকটার ওয়াইফ। মানে বড় একটা গাড়িতে করে বড় লোকের সাথে ডেটে যাচ্ছিল হাজবেন্ডকে না জানিয়ে, পর বলতে গেলে মানে সোজা ভাষায় পরকিয়া করছিল। তো লোকটার সাথে বের হয়ে কোথায় ডেটে যাচ্ছিল রাত্রেবেলা, তো ওনার চোখে পড়ে যায়, আর আল্লাহর কি রহমত ওনার সামনেই পড়ে যায়। তো উনি এমন মারধর শুরু করলো আর অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেছে। কিন্তু আশেপাশের লোকজন বলল মহিলাকে না ওই লোকটাকে ধরে পিটাতে, টাকা পয়সা আছে তো কি হয়েছে, পরকিয়া করেছে, অন্যায় করেছে, লোকটাকেও মার খেতে হবে। তো লোকটা রাগের মাথায় এক হাত দিয়ে বউকে ধরে আর এক হাত দিয়ে গাড়ি থেকে লোকটাকে নামিয়ে যে সে মার দেওয়া শুরু করলো। আমার মনে হচ্ছিল ঠিকই করেছে। কিছুক্ষণের জন্য আমি ভুলে গেলাম যে আমি নারী। আমি আসলে বিষয়টা সহ্য করতে পারলাম না। একজন পুরুষ তার ঘরের নারী তার সন্তানদের ভালো রাখার জন্য দিন রাত গাধার খাটুনি খেটে যাবে। এই যে বাহিরে বৃষ্টি হচ্ছে, আমরা নারীরা ঘরে বসে রান্না করছি, যতই কষ্ট হোক ঠিক মতো খাওয়া দাওয়া রান্না বান্না ঠিকই করছি, কিন্তু একজন পুরুষ রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে উপার্জন করে ঘরে নিয়ে আসে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, পেটে দুটা ভাত দেওয়ার জন্য। হয়তো আট দশটা বড়লোক স্বামীর মতো নিজের স্ত্রীকে বিলাসিতাপূর্ণ জীবন দিতে পারে না, কিন্তু ভালো তো রাখতে পারে, খুশি তো রাখতে পারে। হয়তো উঁচু দালানের মতো নিজের ওয়াইফকে বড় একটা দালান কোঠায় রাখতে পারে না, কিন্তু তার সামর্থ্য অনুযায়ী সবসময় চেষ্টা করে স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্য। তাকে ধোকা দিয়ে অন্য একটা মানুষের সাথে, যে কিনা অপরিচিত অজানা লোক, তার সাথে চলে যেতে হবে পরকীয়া করতে। ভাবতেই নিজেকে লজ্জাবোধ লাগে, ঘেন্না লাগে নিজের প্রতি যে আমি নারী হয়েছি। একটা নারীর জন্য কত নারীর যে এরকম বদনাম হয়, কত নারীর যে শুনতে হয়, নারীরা অল্পতে খুশি হয় না। অল্পতে খুশি হলে রিজিক আল্লাহ বাড়িয়ে দেন, সৎপথে থাকলে কোনো কিছুর কমতি হয় না। যে আল্লাহ দিয়ে অল্প দিয়েছেন সে আল্লাহ বেশি দিতেও সময় লাগবে না। একবার ভেবে দেখুন তো লোকটার বুকের মধ্যে তখন কি হচ্ছিল। তার সন্তানের মা, তার দীর্ঘদিনের এক ছাদের নিচে বসবাস করা ভালোবাসার প্রিয় মানুষটা অন্য মানুষের হাত ধরে গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে। এসব মনে উঠলে তার কি দুনিয়ার বেঁচে থাকতে ইচ্ছে করবে? ভালোবাসলে কি চিৎকার করে বলতে হবে ভালোবাসি ভালোবাসি? যদি কাউকে কিছু দিয়ে খুশি করা যেত, তাহলে যে মানুষটা সবচেয়ে বেশি পরিমাণ খুশি রাখতে পারতো সে হলো প্রবাসী ভাইয়েরা। কারণ প্রবাসী ভাইয়েরা নিজের জন্য নয়, পরিবারকে খুশি রাখার জন্যই বিদেশে পাড়ি জমায়, যেখানে তার পাশে আপনজন বলতে কেউ থাকে না, অসুস্থ হলে সেবা করার মতো কোনো প্রিয়জন থাকে না, সারাটা জীবন গাধার খাটুনি খেটে যায়, আত্মীয় স্বজনকে শুধু দিয়েই যায়। আমি একজন প্রবাসী ভাইকে বলতে শুনেছিলাম সে পাঁচ বছর শুধু পান্তা আর কাঁচামরিচ দিয়ে ভাত খেয়েছে, অথচ তার টাকা দিয়ে তার পরিবার তিন বেলা গরম ভাত খেয়েছে। তারপরেও দিন শেষে ওই প্রবাসী মানুষটা ঠকে যায়, শুনতে হয় তুমি কি করো বিদেশে বসে। এমনও প্রবাসী ভাইরা আছে যারা বিদেশ থেকে এসে দেখেন তার জীবনের সর্বস্ব ইনকাম করা টাকা তার মানে জীবনসঙ্গী অন্য কারো হাত ধরে সে টাকা নিয়ে চলে গিয়েছে। এখন বলুন, প্রত্যেকটা নারী কি পারে তার স্বামীর উপযুক্ত সম্মান দিতে? আসলে কেউ পেয়ে মর্যাদা দিতে জানে না, হারিয়ে ফেলে, আর কেউ না পেয়ে সারা জীবন দগ্ধে দগ্ধে কাঁদে। পৃথিবীর এক একটা মানুষের জীবন কাহিনী বড়ই আজব।